একটা পৌরাণিক জিনিস।
হ্যাঁ, ওই যে আম পড়তেছে ধুমায়। চামচিকা মসজিদ বলে জানতো, কারণ এখানে প্রচুর পরিমাণে চামচিকা ছিল।
চামচিকা।
তাইলে বুঝতে পারবেন। গম আর চাল।
এটা কি? এটা 6 গম্বুজ বিশিষ্ট মসজিদ।
ইন্ডিয়া কিন্তু দেখতেছে দূরবীন দিয়া। ইধার সে এক লড়কা আয়া, তিন লড়কা আয়া, মাপজোক কর যায়া, কি কার গায়া?
তিন লড়কা मैम को नहीं किया।
I high রে, সরি সরি সরি।
किसे?
আমরা এখন আসলাম দারাসবাড়ি মসজিদ এবং মাদ্রাসা ছিল।
মসজিদ। এটার পাশে একটা মাদ্রাসা আছে।
আচ্ছা
এটা একটা কাহিনী হচ্ছে কি, এই অত্র গ্রামের নাম ছিল আগে পিরোজপুর গ্রাম। এটার পাশেই একটা মাদ্রাসা করা হয়েছে, DarasbariMadrasa, যেটা বাংলাদেশের এই অঞ্চলের সবচেয়ে পুরাতন এবং প্রথম মাদ্রাসা বলা যায়।
আচ্ছা।
ওই মাদ্রাসার নামকরণ অনুসারে এটাকেও DarasbariMosque বলা হয়।
এবং আমি যেটা দেখলাম যে ওই দারাস, এটার আরেকটা অর্থ হচ্ছে পাঠাগার।
পাঠাগার, হ্যাঁ, দারাস, ওই যে মাদ্রাসা পাঠাগার,
হ্যাঁ, এক্স্যাক্টলি এক্স্যাক্টলি, বা ইনস্টিটিউশন।
পাঠাগার।
তো বেশ, এটা কিন্তু অনেকটাই মানে পৌরাণিক ইয়াতে ইনটেক অবস্থায় রাখা আছে এটার।
হ্যাঁ, এটা আগে ধ্বংসস্তূপ অবস্থা আর কি, ছাদ নাই, নিচে ফ্লোর নাই। একটা সময় ওই সময় এটা বারান্দা ছিল।
আচ্ছা, হুম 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 হুম।
এই যে এগুলি ছিল দরজা, এই সাতটা দরজা, সাতটা দরজা, এই যে এখান দিয়ে একটা ঢুকলাম, ভেঙে গেছে একদম।
মানে এগুলা ভেঙে ধ্বংস হয়ে গেছে, ইভেন ছাদ সহ।
এই বারান্দার ছাদের উপরে ছিল আবার গম্বুজ,
আচ্ছা,
এটার উপরে ছিল আবার গম্বুজ।
ভেতরে আসেন,
এই যে মসজিদের ভিতরের পার্টটা তিন ভাগে বিভক্ত। এটা হচ্ছে গিয়ে একদম সেন্ট্রাল পার্ট, হ্যাঁ, ছাদ কোনো জায়গায় অবশিষ্ট নাই।
খোলা ছাদ।
এটা হচ্ছে গিয়ে রাইট সাইডে আরেকটা পার্ট আছে, লেফট সাইডে আরেকটা পার্ট আছে। এটা হচ্ছে গিয়ে মেইন মেহরাব। মেহরাবে কিন্তু এখনো ওই সময়ের টেরাকোটার কাজগুলো দেখা যাচ্ছে।
বেশ কিছু যে ডিজাইন এখানে মোটামুটি ধসে গেছে, সব সব পোড়ামাটি।
হ্যাঁ, সব এই যে পোড়ামাটির কাজ।
এখানে মেহরাব আছে ছোট বড় মিলে 9টা। এটা হচ্ছে কি মেইন মেহরাব, ওই সাইডে কিছু মেহরাব আছে। আর এখানে দেখেন মেইন মেহরাবের পাশে দুটো ছোট মেহরাব আছে, এগুলো সব ভেঙে গেছে, যে কয় মনোলিথ পড়ে আছে, সব পাথরের, সব পাথরের।
এগুলো তো সেই আমলেরই মনে হইতেছে।
হ্যাঁ, সেই আমলেরই, সেই আমলেরই। এটা এই অবস্থাতেই মনে করেন ছিল, এখনো পড়ে আছে।
ওই যে উপরের পোর্শনগুলোও কিন্তু মানে বেশ যথেষ্ট মানে শৈল্পিক ডিজাইন নিয়ে করা হয়েছিল, এখন কিছু অবশিষ্ট নেই।
এই মসজিদটা করা হয়েছিল 1479 সালে। এখানে একটা শিলালিপি পাওয়া গেছিল, ওখানে লেখা ছিল এটা 1479 সালে বানানো হয়েছে এবং তৎকালীন সুলতান শামসুদ্দিন ইউসুফ শাহর আমলে। আর যে শিলালিপির কথাটা বলতেছিলাম, এই শিলালিপিটা এখন কলকাতার মিউজিয়ামে আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে এটা আগে হইছে, আর ওখানে আমরা যেগুলো দেখে আসলাম বা যেটা দেখতেছি সোনা মসজিদ, এগুলো কি হচ্ছে তার পরের সময়?
হ্যাঁ হ্যাঁ, এগুলি সব সোনা মসজিদের আগের।
আচ্ছা আচ্ছা, এটা এটা এই দারাসবাড়ি যেটা, ওকে,
হ্যাঁ, এটা তো 1479, আমরা খানিয়া দিঘিতে গেছিলাম 1480, সবই সুলতানি আমলের।
বাট সবই তো সুলতানি আমলের। ওকে,
এগুলির পরে হয়েছে সোনা মসজিদ, ছোট সোনা মসজিদ।
ছোট সোনা মসজিদ
আর একটা মজার ব্যাপার হচ্ছে কি, ছোট সোনা মসজিদ যেহেতু বলতেছি এখনো যাই নাই, একটু পরে যাব, সবাই দেখবেন। বড় সোনা মসজিদ কিন্তু ইন্ডিয়াতে, মালদহ বা গড়ের ওই সাইডে। বড় সোনা মসজিদ বড় হইলেও ছোট সোনা মসজিদ কিন্তু বড় সোনা মসজিদের আগে করা হয়েছিল। ছোট সোনা মসজিদ করছিল বাবা, বড় সোনা মসজিদ করছিল ছেলে।
তার ছেলে সম্ভবত।
বাবার নাম ছিল হচ্ছে কি সুলতান আলাউদ্দিন হুসেন শাহ, আর ছেলের নাম ছিল নাসিরুদ্দিন নসরত শাহ।
এবং সোনা, এই ছোট সোনা মসজিদের আকার একই একই ইয়াতে ডিজাইনে ওইটা বড়টা করা হয়েছে।
ওইটা বড়, রাইট রাইট,
এইখানে অনেকগুলো শিলা পড়ে আছে, যেটাকে বেস বা পিলার বলা যায় না, এগুলো এগুলো পিলার ছিল।
হ্যাঁ পিলার, এগুলি পিলার। মজার কথা বলি, এই পিলার, এই দেখছেন চারটা পিলার, চারটা পিলার দেখে কিন্তু বোঝা যায় এখানে কয়টা গম্বুজ ছিল।
হ্যাঁ, চারটা,
না, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা, নয় নয়, ওই সাইডে নয়, 18টা।
ও নয়টা, ওয়াও। হ্যাঁ, মাঝখানে হয়তো একটা বা দুইটা,
ঠিক আছে, মাঝখানে ছিল হচ্ছে গিয়ে তিনটা, তিনটা, তাহলে কয়টা হলো 21টা, 18, 18 3 21।
তিনটা, 12টা, ও 9 9 18, হ্যাঁ 18।
আর সামনে ছিল হচ্ছে কি 7টা বারান্দার উপর।
ও, এটার কি কিছু অংশ কি রেনোভেট করছে নাকি না একেবারেই ইনটেক আছে?
হ্যাঁ হ্যাঁ, কিছু তো করছে, নয়তো তো মনে করেন
যেমন এটা তো মনে হইতেছে নতুন।
হ্যাঁ, এটা আমার নতুন হইতে পারে।
হ্যাঁ লাগতেছে নতুন, এই যে নতুন
হ্যাঁ নতুন, কিছু তো রেনোভেট করতে পারে না, তো যা আছে তাও থাকবে না, বুঝছেন না?
থাকবে না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাট তারপরেও এটা আমি আমার দেখা যত যেই কটা মসজিদ আমি দেখছি তার মধ্যে ম্যাক্সিমামটা ইনটেক রাখার চেষ্টা করা হয়েছে এটাতে।
হ্যাঁ, এবং এটা পুরোপুরি পরিত্যক্ত থাকলেও এটা খুবই সিগনিফিক্যান্ট একটা ঐতিহ্যবাহী নিদর্শন ওই সুলতানি আমলের।
হ্যাঁ রাইট। আমরা কি বাইরে দিয়ে একটু রাউন্ড দিব?
হ্যাঁ হ্যাঁ চলেন।
আমরা তো সামনের অংশটা দেখলাম, দেখি এবার একটু। এটা সম্ভবত উত্তর পাশ না?
এটা পশ্চিম, এটা উত্তর।
ওই যেখানে যাচ্ছে এটা উত্তর।
এই দেখেন এখানেও কিন্তু রেনোভেট করা হয়েছে, বোঝাই যাচ্ছে। ও, এখানে একটা সিঁড়ি ছিল, বোঝা যাচ্ছে
এন্ট্রি গেট বা এরকম কিছু।
না। ওই সুলতানি আমলের বড় বড় মসজিদগুলিতে একটা বৈশিষ্ট্য ছিল, যেটা সোনা মসজিদও আছে, ছোট সোনা মসজিদে।
এটাও কিন্তু মানে পুরোনো স্ট্রাকচারের একটা পার্ট।
হ্যাঁ, ছোট সোনা মসজিদও আছে, কুসুম্বা মসজিদও আছে।
হুম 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 হুম
এটা কিন্তু একটা সিঁড়ি, সিঁড়ি দিয়ে এখানে উঠছে। এখানে কিন্তু অনেক রেনোভেশনের কাজ দেখা যাচ্ছে, টেরাকোটার কাজগুলি রাখছে।
পশ্চিম অংশ। হ্যাঁ পশ্চিম।
পিছনের এই পশ্চিম দেয়ালের বাইরে টেরাকোটার কাজগুলি খুব সুন্দর দেখা যাচ্ছে ওই সময়কার। কিন্তু এটাও বোঝা যাচ্ছে যে প্রচুর পরিমাণে রেনোভেটও করা হয়েছে,
হ্যাঁ হ্যাঁ,
কিছু পুরাতন ভাবও দেখা যাচ্ছে এখানে।
মানে রেনোভেট না করলে তো আসলে স্ট্রাকচারটাই দাঁড়ানো থাকতো না, পড়ে যাবে।
না থাকবে না, পড়ে যাবে।
এই জন্য এটাকে, এই ঐতিহ্য ধরে রাখার জন্য এটাকে রেনোভেট করা লাগছে। বাট এই পার্টটা মনে হয় একটু ওল্ডেস্ট, এই পাশটা।
হ্যাঁ, একটু ওল্ডেস্ট, রাইট। উত্তর দিকের থেকে এই দক্ষিণ দিকের পশ্চিম দক্ষিণের দেয়ালটা পুরাতন ইটগুলি দেখা যাচ্ছে, পুরাতন কাজগুলি।
আশেপাশে সব হচ্ছে আম গাছ, আমের রাজধানী
হ্যাঁ, আমের রাজধানী। এবং আমরা শুধু যে আমরা ঐতিহ্যবাহী নিদর্শন দেখতে আসছি তাও না, একদম আমের পিক সিজন। আমের পিক সিজনের থেকেও বড় কথা হিমসাগরের পিক সিজন।
একদম।
একদম যে আজকের দিন থেকে এই অঞ্চল থেকে হিমসাগর যাওয়া শুরু করতেছে। আম গিফটও পাইছি, খাওয়া দাওয়া করছি, গাড়ির মধ্যে আছে।
খেয়েও ফেলছি। হ্যাঁ, বেশ কয়েকটা নতুন নতুন আমের সন্ধানও পেলাম। কালীভোগ না, কালীভোগ
হ্যাঁ, সেই 450 550 বছর আগের কাজ।
না, এটা কখন রেনোভেট করবে? যখন দেখবে যে আরেকটু ক্ষয়ে গেছে, যখন দেখবে যে এটা আর থাকতেছে না, তখনই কিন্তু ওরা এটার একটা কাজ করবে, উপায় নেই।
হ্যাঁ হ্যাঁ, আরেকটা কাজ করবে, রাইট।
এই আরেকটা ব্যাপার দেখো, এই যে এইখানে যে বড়গুলা উপরে কিন্তু ইয়ে নেই, এখানে কিন্তু দুইটা উপরে ইয়ে আছে, দরজা নাই।
হ্যাঁ,
এই আমার মনে হয় এই দুইটা একটু ডিফারেন্ট একটা কিছু হবে।
এটার উপরে কিন্তু আমি বলছিলাম যে সিঁড়ি ছিল, এই যে এই সাইড দিয়ে।
হ্যাঁ তাইলে এটা হইতে পারে, এটা হইতে পারে।
এটা আরেকটা নাম হচ্ছে কি আর্কিওলজিক্যাল, যে বাংলাদেশিরা বলে, যারা আর্কিওলজিক্যাল যারা এক্সপার্ট, এটাকে বলে বাদশাহী তাখ্ত।
ঠিকই আছে। সম্ভবত এইখানে বসতো মনে হয়।
হ্যাঁ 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 হ্যাঁ
ওই যে দুইটাই যে খালি জায়গা আছে, এই জায়গায়
হুম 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 হুম। এরকম কারুকাজ বাংলাদেশের মসজিদে খুব কম। এই সোনা মসজিদে ভালো কাজ আছে, কিন্তু ওটা কিন্তু আলাদা ধাঁচের।
হুম
এটা যেরকম পোড়া মাটির কাজ, ওটা কিন্তু বেসল এবং বেলে পাথরের কাজ, কালো ভাব।
হুম হুম। ও আচ্ছা আচ্ছা। এটা হচ্ছে বিভিন্ন প্রত্নতাত্ত্বিক সূত্র মতে সবচেয়ে পুরাতন মাদ্রাসা DarasbariMadrasa. DarasbariMadrasa ও মসজিদের অবস্থান এই চাঁপাইয়ের এই সোনা মসজিদের সন্নিকটে, এবং ওটা হচ্ছে মহানন্দী নদীর পার ঘেঁষে প্রায় 3 কিলোমিটার দূরে, বাংলাদেশি বর্ডারের ভেতরে আর কি। আচ্ছা, এটার মূল আর একটা যেটা বলা হয় যে স্থানীয় জনসাধারণ এটাকে দারসবাড়ি বলে থাকেন। এটা পরিত্যক্ত অবস্থায় রয়েছে। দর্শ অর্থ পাট। সম্ভবত একসময় মসজিদ সংলগ্ন একটি মাদ্রাসা ছিল এখানে। ঐতিহাসিক অনুসন্ধানের সময় মুন্সি এলাহি বক্স কর্তৃক আবিষ্কৃত একটি আরবি শিলালিপি পাওয়া যায় এবং এই 1479 খ্রিস্টাব্দে সুলতান শামসুদ্দিন ইউসুফ শাহ রাজত্বকালে তারই আদেশক্রমে এই মসজিদটি প্রতিষ্ঠিত হয়। উত্তর পশ্চিম কোণ কোনটা?
উত্তর পশ্চিম কোণ,
মহিলাদের, এই যে মহিলাদের নামাজের জন্য প্রস্তরস্তম্ভের উপর একটি ছাদ ছিল, ওটা that is হচ্ছে ওটা যেটা আমরা দেখে আসি সেটা হচ্ছে মহিলাদের নামাজ পড়ার জায়গা, এবং এটা হচ্ছে সেকেন্ড লেয়ারে, মানে পরের উপরে উপরে একটি ছাদ ছিল।
ওই যে ছাদ, ছাদ, ওটার জন্য আলাদা বাইরে থেকে সিঁড়ি ছিল সেকেন্ড লেয়ারে।
এর পরিচয় স্বরূপ এখনো একটি মেহরাব রয়েছে, ওইখানে একটা মেহরাব আলাদা করা মহিলাদের জন্য।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
পাশাপাশি 3টি করে 9টি কারুকার্যিত খচিত মেহরাব বর্তমান রয়েছে। বাংলার প্রথম যুগের মুসলিম স্থাপত্যের কীর্তি একটি নিদর্শন। বা এখানে প্রাপ্ত তোগরা অক্ষরে উৎকীর্ণ ইউসুফি শাহী লিপিটি এখনো কলকাতা জাদুঘরে রক্ষিত আছে। আর জেনারেল ক্যানিংহাম নিজের ভাষাতে একে দারসবাড়ি বা কলেজ বলেছেন।
হুম।
আমরা এখন আসছি
দারাসবাড়ি মাদ্রাসা, যেটাকে মনে করা হয় বাংলাদেশের প্রথম মাদ্রাসা বা ইসলামিক বিদ্যালয় বা মহাবিদ্যালয়, যেটাকে আমরা ইউনিভার্সিটি বলি,
DarasbariMadrasa. মাদ্রাসা এটা কি বাংলার হবে নাকি এই অঞ্চলের বা গৌড়ের?
এই অঞ্চলের হয়তোবা, আমি একটু জানি না যে পুরা বাংলার হবে কিনা, হইতে পারে।
আচ্ছা, এটা কিন্তু বিশাল, আমি একটু একটু ঘুরায় দেখাই।
হ্যাঁ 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 হ্যাঁ।
এটা কিন্তু বেশ বেশ বড় একটা এলাকা নিয়ে করা। এই যে মাঝখানে এটা এটা সম্ভবত লাইব্রেরি ছিল।
লাইব্রেরি।
হ্যাঁ,
এখানে একটা মজার বৈশিষ্ট্য হচ্ছে, এগুলি যত ছোট ছোট খোপ দেখাচ্ছে এগুলি সব ছিল এক একটা ঘর, একটা রুম।
ওকে, হ্যাঁ,
ঠিক এই মাঝখানে পূর্ব দিকে ঠিক মাঝখান বরাবর একটা নামাজ পড়ার কক্ষ বা মসজিদ ছিল। এটা কিভাবে বোঝা গেছে? এখানে তিনটা মেহরাব আছে।
এই দেখেন
সম্ভবত এটাই হবে কি?
মসজিদ, হ্যাঁ এই যে মেহরাব তিনটা দেখেন, তিনটা মেহরাব।
হ্যাঁ হ্যাঁ, রাইট।
আর অন্যান্য কক্ষে কিন্তু এগুলো কিছু পাবেন না, নর্মাল। দেখেন এখানে টোটাল 40টা ঘর আছে, একটা মসজিদ আছে যেটা পূর্ব পশ্চিম দিক ফেস, এরপরে উত্তর দিকে একটা প্রবেশের দ্বার আছে, আর মাঝখানে তো আপনি বললেনই এটা লাইব্রেরি কক্ষ ছিল অনুমান করা হচ্ছে আর কি।
আচ্ছা, এবং এটা প্রবাবলি ছিল প্লেগ্রাউন্ড বা এরকম কিছু।
প্লেগ্রাউন্ড, হ্যাঁ প্লেগ্রাউন্ড বা এখানে মুভমেন্ট করার একটা খালি জায়গা ছিল আর কি, ওখানে ওই সময়কার যারা স্টুডেন্ট ছিল। আর এটা 1504 সালে এটা নির্মাণ করা হয়েছে, সুলতানি আমল, এবং এটা নির্মাণ করেছিলেন তৎকালীন সুলতান আলাউদ্দিন হুসেন শাহ।
ওকে,
উনার সময় এই বাংলায় ইসলামের অনেক প্রসার হয়েছিল এবং শিক্ষাক্ষেত্রেও অনেক প্রসার হয়েছিল। উনি এটা এই আলাউদ্দিন হুসেন শাহ কিন্তু আবার ছোট সোনা মসজিদ নির্মাণ করছিল। এই যে
হ্যাঁ, যে আচ্ছা, ওই ছোট সোনা মসজিদ যেটা।
ছোট সোনা মসজিদ উনি নির্মাণ করছে।
আচ্ছা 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 আচ্ছা, মাদ্রাসাটি,
আশেপাশে কিন্তু চারদিকে কিন্তু আমের স্বর্গরাজ্য,
মাদ্রাসার কক্ষ। হ্যাঁ, ওই যথারীতি
আমের স্বর্গরাজ্য
আমের রাজধানী চাপাই।
চাপাই হয়ে গেছে।
তার মানে কি আমরা বলতে পারি যে মাটির নিচে এখনো অনেক স্থাপনা রয়ে গেছে?
হ্যাঁ হ্যাঁ, এখনো অনেক স্থাপনা আছে, তারা এটাও ধারণা করছে অনেক স্থাপনা আছে। দেখছেন,
এমন কি হতে পারে না যে আমরা প্রায় ছাদের কাছাকাছি?
এটা হতে পারে, এটা আমি ঠিক বলতে পারবো না, কিন্তু হতে পারে। এই যে এটা একটা রুম, 10 হাত বাই 10 হাত, মানে 100 স্কোয়ার ফিটের একটা রুম।
এটা একটা রুম, হ্যাঁ,
খালি চোখে এটা ছোট মনে হলো, এটা আমাদের ঢাকার ফ্ল্যাট।
সম্ভবত আবাসিক, আবাসিক, রাইট।
হ্যাঁ হ্যাঁ, আবাসিক, এক একটা ছাত্রের জন্য একটা আবাসিক। এখানে কিন্তু 40টা ঘর আছে।
বা হয়তো বা এখানে হয়তো বা দুইজন বা তিনজনের একটা
হ্যাঁ, 40টা ঘর আছে এখানে।
40টা ঘর।
হ্যাঁ, 40টা ঘর, একটা মসজিদ কক্ষ, এক মাঝখানে একটা লাইব্রেরি, তিনটা প্রবেশদ্বার।
বেশ বেশ।
1504 মানে এখন থেকে প্রায় 521 বছর আগে এটা নির্মাণ হয়েছে।
আচ্ছা, এমনও তো হতে পারে যে মসজিদ কক্ষে ওই ইমাম সাহেব নামাজ পড়াতো এবং বাইরে মাদ্রাসার স্টুডেন্ট এই যে
হ্যাঁ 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 হ্যাঁ, কারণ এতগুলি স্টুডেন্ট তো আর ওই কক্ষের মধ্যে জায়গা হতো না, কথা হতো না, জামাত হতো আর কি।
এই জায়গায় তারা জামাতে, হ্যাঁ হ্যাঁ, ওই কক্ষে হওয়ার কথা না, রাইট, সেটাই সেটাই, জামাত হতো, রাইট, ঠিক আছে।
আমরা যেরকম অনেক ছোট ছোট মসজিদে যখন জুম্মার নামাজ হয় বাইরে কাতার বিছানো হয়, হ্যাঁ বাইরে চলে আসে ওরকম আর কি।
হুম হুম, বাইরে চলে আসে, বাইরে চলে আসে, রাইট। হুম হুম,
এই যে দেখেন এই এলাকার লোকের ভালোবাসা।
বেশ সিগনিফিক্যান্ট একটা মাদ্রাসা, একটা আর্কিওলজিক্যাল সাইট বলা যায়।
হ্যাঁ, এই যে এই লোকের ভালোবাসা। এখান দিয়ে আসতেছিলাম, এক ভাই আমাদেরকে তার বাগানের আম দিল।
লখনা,
এটা হচ্ছে লখনৌ আম। এই লখনৌ আমের একটা বৈশিষ্ট্য হচ্ছে কি, এই যে এই জায়গায় একটা
লখনৌ, আমের আটির যে ইয়াটা থাকে।
ইয়া থাকে, হ্যাঁ এই জায়গাটা ভাঁজের মতো থাকে।
হ্যাঁ, it's 9:35।
For next destination
Tahakhana.
Tahakhana.